যে দূষণ মুক্ত একটি বাংলাদেশ গড়ে উঠুক, সব পুকুরে পুকুরে মাছ থাকুক, সব মাঠে মাঠে ধানে ভরে উঠুক, গাছপালায় ভরে উঠুক, সবুজ বাংলাদেশ হোক, এই প্রত্যাশা নিয়ে আমরা বিএনপি পরিবার কাজ করছি।
আমরা আসলে চাই সারা বাংলাদেশের মানুষের পুকুর ভরা মাছ, ক্ষেত ভরা ধান, গোলা ভরা ধান আর সবুজ মাঠ প্রান্তর থাক।